পিলাক মেলাকে কেন্দ্রকরে সক্রিয় হয়ে ওঠে চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য বছরের ন্যায় এ বছরও পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় 3 দিন ব্যাপী পিলাক প্রত্ন পর্যটন উৎসব। এই মেলা উপভোগ করার জন্য প্রতিদিন স্থানীয় লোকজনেরা ছুটে যায়, কিন্তু দেখা যায় যে সকল লোকজনেরা পরিবারের লোকজনদের নিয়ে মেলায় গিয়েছে, সেখানে ফাঁকা বাড়ি পেয়ে চুরি সংঘটিত করে নিশি কুটুম্বদের দল। মেলার 3 দিন ব্যাপী এই চুরির কার্য সক্রিয়ভাবে চলে। পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকার বাড়িঘরে প্রবেশ করে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ নিয়ে চলে যায় চোরের দল। শুক্রবার রাতে মেলার শেষ দিনেও এই চুরির কাণ্ড ঘটে। শনিবার চুরির খবর জানতে পেয়ে ঘটনাস্থলগুলো পরিদর্শন করেন বাইখোড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চুরিকাণ্ডের বিভিন্ন দিকগুলি পরিদর্শন করেন এবং হাতে একটি মামলা নেন। এই চুরির কাণ্ডে বেশ কয়েকটি পরিবার নিঃস্ব হয়ে পড়ে। এখন দেখার বিষয়, চুরির কাণ্ডে জড়িতদের আটক করতে পুলিশ কতটুকু সক্ষম হয়। Bureau report, News P Times.
মেলা থেকে আইয়া ঘরে ঢুকি, মানে দরজাটা খুলছি, লক খুললে, মানে দরজার লক, গেটের লক সব খুললে দেখি মানে ঘরে সব খোলা, শোকেস খোলা, গডরেজ খোলা। আমার মানে যা স্বর্ণের জিনিস আছিল সব নিয়ে গেছে, টাকা আছিল, ক্যাশ টাকা দিছে, এটি নিয়ে গেছে, কিচ্ছু রাখছে না। মানে সব মানে খোঁজ করে মানে ছোট ছোট জিনিস সব কিছু নিয়ে গেছে। প্রায় 7 থেকে 8 ভরি জিনিস, মানে স্বর্ণের জিনিস আছিল, ক্যাশ প্রায় 30-40 হাজার টাকার মতো আছে।
এটা কোন জায়গা?
এটা পশ্চিম পিলাক, শাহাবাদ।
আপনার নাম?
সুপর্ণা দত্ত।
হাজব্যান্ডের নাম?
সুপ্রিয় দত্ত।